In a beautiful village, in a in a beautiful in a beautiful মানে সুন্দর, গ্রিন মানে হচ্ছে সবুজময়, ঠিক আছে, সবুজময় একটা সুন্দর সবুজময় ভিলেজ গ্রামে, গ্রাম ভিলেজ মানে হচ্ছে গ্রাম। দেয়ার লিভ মানে ওখানে বাস করতে, হেয়ার লিভ মানে এখানে বাস করে, বা দেয়ার লিভ মানে ওখানে বাস করতে, লিভ মানে হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সকে বোঝানো হচ্ছে এটা, লিভ বি টু বাস করতো। I young একটা হচ্ছে কি যুবক তরুণ, গার্ল একটা হচ্ছে খুবই তরুণী, তরুণ এরকম তরুণ গার্ল বাস করতো কোথায়, সেখানে। দেয়ার মানে হচ্ছে সেখানে। নেম তার নাম ছিল, তার নাম ছিল রিমা, তার নাম ছিল কি রিমা নাম ছিল। Rima was kind, Rima was kind মানে পাস্ট টেন্সে বলা হচ্ছে রিমা ওয়াজ কাইন্ড, কাইন্ড মানে হচ্ছে দয়া, মানে খুবই দয়ালু ছিল, সিম্পল খুবই সাধারণ জীবনযাপন বাস করতো, অ্যান্ড ভেরি ফ্রেন্ডলি এবং সে খুবই কী ছিল বন্ধুত্বপূর্ণ বা বন্ধুত্বময় ছিল সবার সাথে। হার ভিলেজ তার গ্রাম, এখানে হার বলতে বোঝানো হচ্ছে রিমাকে বোঝানো হচ্ছে, এটা হচ্ছে আপনার মানে সাবজেক্টিভ প্রোনাউন বলা হয় এটাকে, ঠিক আছে। Her village, her her village মানে পসেসিভ বলা হয়, হার ভিলেজ তার নাম, পসেসিভ বলা হয় এটাকে। হার ভিলেজ তার গ্রাম, ওয়াজ ছিল, ছিল স্মল তার গ্রামটা ছিল খুবই কি ছোটো ছিল, বাট কিন্তু ইট ওয়াজ ইট ওয়াজ ফুল বলা হচ্ছে it was full of love মানে এই এই গাথা গ্রামটা ছিল খুবই ভালোবাসায় পূর্ণ ছিল, পিস ছিল, শান্তি ছিল, ও গ্রামে ভালোবাসা ছিল, শান্তি ছিল এবং হচ্ছে হ্যাপিনেস, খুবই আনন্দময় ছিল, মানে গ্রামটা খুবই কি আনন্দময়, খুবই সুন্দর এরকম বলা হচ্ছে। দেখেন the people the people the people in the village মানে গ্রামের যে মানুষগুলো আছে, ওয়ার্ক কাজ করতো, টুগেদার তারা একত্রে কাজ করতো এবং শেয়ার করতো ফ্রি ফুড এবং তারা একত্রে কাজ করে বিভিন্ন জনের কী করতো খাবার ভাগাভাগি করতো, অ্যান্ড হেল্প এবং সাহায্য করতো ইচ আদার এবং সবাইকে কী করতো সাহায্য করতো এভরিডে মানে প্রত্যেক দিন এক অপরে কী করতো সাহায্য করতো, সেটা বোঝানো হচ্ছে। তো রিমা বলা হচ্ছে Rima lived, Rima Rima live বাস করে উইথ হার মাদার, রিমা বাস করে তার মায়ের সাথে, অ্যান্ড এবং গ্র্যান্ড মাদার এবং দাদির সাথে সে সেখানে বাস করে grand mother. Her father her father তার বাবা ওয়ার্ক কাজ করতেছিল ইন আনাদার টাউন মানে সে তার বাবা ওয়ার্ক মানে থেকে বি টু কাজ করতেছিল বোঝাবে past indefinite tense. In another town মানে অন্য একটি শহরে কী করতো বাস করতো বা কাজ করতো। অ্যান্ড কেম এবং আসতো হোম হোম অনলি সামটাইম সে অন্য একটি শহরে কি কাজ করতো এবং সে মাঝে মাঝে আসতো, এখানে সামটাইমস মানে হচ্ছে মাঝে মাঝে সে আসতো। এভরি মর্নিং বলা হচ্ছে এভরি মানে প্রতিদিন, মর্নিং মানে সকাল, প্রতিদিন সকালে রিমা ওক উক আপ মানে জেগে উঠতো আর্লি মানে সে প্রতিদিন সকাল সকালে কী করতো জেগে উঠতো, অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার করতো the small yard মানে আঙ্গিনাম বা উঠানকে বলা হচ্ছে ইয়ার্ড বা ঠিক আছে ইয়ার্ড, সেই উঠানগুলো কী করতো পরিষ্কার করতো। আফটার that তারপরে she went সে চলে যেত, টু সে ওয়েন্ট টু মানে চলে যেত the river সে নদীতে চলে যেত উইথ আ পট মানে একটা কলসি নিয়ে সে নদীতে চলে যেত টু টু কালেক্ট সংগ্রহ করার জন্য the fresh water, তো সেখান থেকে যে ভালো যে পানিগুলো আছে সে সেগুলো কালেক্ট করার জন্য সে নদীতে চলে যেত।
The river near, river নয়, আর নদীটা ছিল খুবই কাছে, the the village মানে গ্রামের খুবই কাছে ছিল। ওয়াজ ওয়াইড মানে খুবই প্রশস্ত ছিল, নদীটা অনেক বড় ছিল। অ্যান্ড কাম খুবই শান্ত পরিবেশ ছিল। The water ওয়াজ মানে পানিগুলো ছিল ক্লিন ছিল, পানিগুলো খুবই ক্লিন ছিল। অ্যান্ড the wind এবং হচ্ছে আবহাওয়া, বলা হচ্ছে দেখেন আবহাওয়া, আবহাওয়া বা বাতাস ওয়াজ ওয়াজ কুল মানে বাতাসগুলো বা বাতাসগুলো ছিল খুবই ঠান্ডা। বার্ড স্যাং মানে পাখিরা সিন থেকে স্যান, বুঝছেন, সিন থেকে স্যান মানে পাখিরা গান গাইতো ওই জায়গায়। সুইট সান মানে খুবই মধুর গান গাইতো। In the in the morning সকালে, সকালে স্কাই, সকালের আকাশে বিভিন্ন ধরনের পাখিরা কিচিমিচি করে গান গাইতে, সেটাকে বোঝানো হচ্ছে। রিমা রিমা অলওয়েজ ফেল্ট, সে অলওয়েজ ফেল্ট হ্যাপি, সে সবসময় আনন্দ আনন্দ থাকতো আনন্দ থাকতো। When she স, যখন সে দেখলো the sunrise, যখন over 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 the water, যখন সে দেখলো মানে পানির উপরে সূর্যের আলোটা পড়লে, যখন সে পড়তেছে তখন সে দেখলো যে মানে সূর্যের উপরে মানে সূর্যটা পানিতে পড়ছে এবং সূর্য উঠতেছে। আফটার ফিলিং হার পট মানে তার পট মানে কলসিটা পূরণ করার পর, মানে পূরণ ফিল আপ করার পর Rima walked walk to her, সে হেঁটে যে যেত to her to her school, সে স্কুলের দিকে যেত। পানিটা আনার পর সে ফ্রেশ হয়ে স্কুলের স্কুলে যেত। It was a small school, এটা ছিল খুবই একটা সাধারণ একটা হচ্ছে কি স্কুল ছিল। বাট কিন্তু all the all the children like like studying মানে ছোটো থাকা সত্ত্বেও সব মানে স্টুডেন্টরা সেখানে কী করতো মানে পড়াশোনা করতে আনন্দ পেত। The teacher শিক্ষকরা ওয়ার জেন্টল মানে ওখানে যে শিক্ষকরা ছিল সবই ভদ্র ভদ্র ছিল এবং নম্র ছিল। অ্যান্ড থট এবং তাদেরকে টিচ থেকে থট মানে তাদেরকে শিক্ষা দিত লেসেন মানে খুবই আনন্দের সাথে তাদেরকে কী দিত মানে লেসন শিক্ষা দিত। অ্যান্ড প্যাশনস মানে আবেগের সাথে ধৈর্যের সাথে সেটা টিচাররা সেটা করতো। রিমা লভড বলা হচ্ছে দেখেন Rima love past indefinite, Rima love reading, সে পড়ালেখা করতে ভালোবাসতো। স্টোরিজ মানে সে reading স্টোরি, সে গল্প পড়তে ভালোবাসতো। And earning and learning new words এবং সে নতুন শব্দ শেখার খুবই আগ্রহ ছিল এবং সেটা সে ভালোবাসতো, ঠিক আছে, স্টোরি এবং নতুন ভোকাবুলারি শেখা। ওয়ান ডে একদিন the village the village needed প্রয়োজন হচ্ছিল হেল্প মানে একদিন ভিলেজে মানে একটা নিডের খুবই সাহায্যের প্রয়োজন হয়েছিল। Because কারণ the bridge over বা হচ্ছে ওভার the river মানে নদীর উপরে যে ব্রিজটা আছে ব্রোক মানে ভেঙে গিয়েছিল, ব্রেক ব্রেক থেকে ব্রোক, ঠিক আছে, ব্রেক মানে ভাঙা, ব্রোক মানে ভেঙেছিল। আফটার আফটার হেভি রেন মানে খুবই বৃষ্টি হওয়ার কারণে যে সেতুটা আছে সেটা ভেঙে গেছে এবং সেজন্য গ্রামে একটা হেল্পের প্রয়োজন হয়েছে। উইথ তার প্রয়োজন হয়েছে। Without without bridge without bridge ছাড়া people could not people could not go যেতে পারতো না to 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 the market মানে বাজারে যেতে পারতো না তারা ওই ব্রিজটা ছাড়া। অফ the school এবং কি স্কুলে স্কুলে তারা কী করতো মানে যেতে পারতো না। Every one in the village every one in the village became হয়ে গেল ওয়ারিড, সবাই চিন্তিত হয়ে গেল, গ্রামের সবাই চিন্তিত হয়ে গেল। রিমা ওয়ান্টেড চেয়েছিল to help to help to মানে রিমা সাহায্য করতে চেয়েছিল তার মানে এই ব্রিজটা সম্পর্কে।
She told, সে বলেছিল, the villager, সে গ্রামবাসীকে বলেছিল, we can fix, আমরা ঠিক করতে পারি, the bridge, আমরা ব্রিজটা ঠিক করতে পারি, if we, যদি আমরা, অল ওয়ার্ক টুগেদার, যদি আমরা সবাই একসাথে কাজ করি তাহলে আমরা ব্রিজটা ঠিক ঠিক করতে পারি। হার ওয়ার্ডস, তার কথাগুলা, গেভ, দিল, হোপ তার, টু এভরিওয়ান মানে সবাইকে। সে একথা বলার পর সবাইকে কী দিল? মানে আশা জাগিয়ে তুললো সবাইকে। The next morning, পরের দিন সকালে, the next morning, পরের দিন সকালে, অল the man, এখানে ম্যান মানে অনেক সব মানুষগুলা, all the man, women and children, সব শিশু, মহিলা এবং মানুষরা, কেম, আসলো, to the to the river, সবাই নদীর কাছে ছুটে আসলো। সাম পিপল কাট উড, সবাই কাঠ কাটলো, সাম কেউ বহন করলো, কেউ কাঠ কাটতেছে, কেউ মানে গাছ কাটতেছে আর কেউ বহন করতেছে। অ্যান্ড স্টোন, কেউ পাথর আনতেছে, অ্যান্ড আদার্স টাইড, আর অন্য কেউ, আদার কেউ টাইড ইন করতেছে বা বাঁধতেছে, রোপস মানে দড়ি বাঁধতেছে, টাইড ইন বা হচ্ছে রোপস মানে দড়ি বাঁধা। রিমা হেল্প, সাহায্য করেছিল, বাই ব্রিংিং আনা ওয়াটার, সে পানি আনার জন্য সে সাহায্য করছিল, অ্যান্ড ফুড, খাবার, ফর the workers মানে যারা কাজ করতে তার জন্য খাবার এবং পানি আনার জন্য সাহায্য করেছিল কে? রিমা। এভরি ওয়ান ওয়ার্ক হার্ড, সবাই কী করছে? কঠিন মানে কঠোর পরিশ্রম করেছে। অ্যান্ড এবং সুন, শীঘ্রই, the bridge became strong, মানে বিকেম স্ট্রং মানে হঠাৎ করে দেখলো ব্রিজটা সবাই যখন কাজ করতে সবাই ব্রিজটা কী হয়ে গেলো? স্ট্রং হয়ে গেলো, খুবই মজবুত হয়ে গেলো, আইকন মানে আগের মতো হয়ে গেল। এরপর দেখেন কী বলা হচ্ছে ভিউয়ার, when যখন যখন the bridge was ready, যখন ব্রিজটা রেডি হয়ে গেল, the villagers, গ্রামবাসী, চিয়ার্স মানে খুবই উল্লাস করলো, উইথ জয়, আনন্দের সাথে তারা মানে উল্লাস করলো। The children ran across, তারা এখন পার হচ্ছে, the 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 bridge, তারা এখন ব্রিজটা পার হচ্ছে। The the children run across the the bridge laughing, তারা হেসে হেসে পার হচ্ছে এবং হ্যাপিলি এবং আনন্দের সাথে। Rima felt Rima felt proud, Rima খুবই মানে প্রাউড, গর্ব বোধ করলো, because কারণ, she help, সে সাহায্য করেছিল, হার ভিলেজ হার ভিলেজকে স্টে সেফ মানে খুবই নিরাপদ রাখার জন্য, অ্যান্ড স্ট্রং এবং স্ট্রং শক্তিশালী রাখার জন্য সে গ্রামবাসীকে সাহায্য করতে পেরেছিল। এখানে একটা দেখেন ভিউয়ার্স, খুব একটা সুন্দর একটা ইউজ করছে এখানে, সেটা হচ্ছে দেখেন রান অ্যাক্রস মানে কোনো নদী পার হওয়ার ক্ষেত্রে আপনারা বলবেন মানে অ্যাক্রস বলবেন। হ্যাঁ, আমি নদী পার হয়েছি, সো I I মানে সেটা সেক্ষেত্রে বলা হবে I cross the river, সেরকম বলা যায়, বা I I come cross the river এরকম বলা যায়। তবে I cross the river সেটা বলা বলা যায়। তবে এখানে দেখেন তারা নদী পার হয়েছে মানে ব্রিজের উপর দিয়ে নদী পার হয়েছে, সেজন্য তারা বলা হচ্ছে I ran ran across the river, ঠিক আছে, বা ব্রিজ সেটা বলা হচ্ছে, বা আমি ব্রিজটা পার হয়েছি। এরপর দেখেন কি বলা হচ্ছে, from that day from From that day, ওই দিন, অন এভরি ওয়ান, সবাই, ইন the village, গ্রামে, লাভ মানে ভালোবাসতো, অ্যান্ড রেসপেক্ট, সম্মান করতো, রিমা, রিমাকে সম্মান করতো, ইয়ে করতো, অ্যান্ড মোর, এবং আগের চেয়ে অনেক বেশি তাকে সম্মান করতো। She became, সে হয়ে গেল, a symbol a symbol of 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 hope, সে আশার একজন সিম্বল হয়ে গেল। ইউনাইটি, ঐক্য, ঐক্যবদ্ধ কীভাবে করতে হয় সেটা শিখালো, অ্যান্ড কাইন্ডনেস, এবং দয়া কীভাবে দেখাতে হয় সেটা শিখালো, ইন the beautiful village, এই গ্রামের। So thank you so very much. যদি ভালো লাগে, please subscribe my channel and thank you so very much.